তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে তাদেরকে আমি বলছি, তোমাদের প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমি তোমাদের এখন কিন্তু পরীক্ষা নেব। তিনটা প্রশ্ন তিনটা প্রশ্ন লিখেছি, তিনটা প্রশ্নের অপশন দিয়েছি, তোমরা কমেন্ট সেকশনে পরীক্ষা দেবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি তার আগে এই অধ্যায়টা থেকে তোমাদের এক্সট্রা ক্লাস করালাম, আগেও এক্সট্রা ক্লাস করিয়েছি। আর এই অধ্যায় থেকে কিন্তু টোটাল কিন্তু চার নাম্বারের প্রশ্ন আসবে, এমসিকিউ আর এসিকিউ মিলে টোটাল চার নাম্বার আসবে। তো এই অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, এগুলো এইটা এটা কিন্তু লজিকের চ্যাপ্টার। তো এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে লজিকগুলো করিয়ে দিয়েছি, তারপর কী কী প্রশ্ন আসবে ঘুরিয়ে ফিরিয়ে আমি সবগুলো কিন্তু এক্সট্রা ক্লাসে করালাম। তো আর পরীক্ষায় এমন পরীক্ষায় যে প্রশ্ন আসবে আর আমি প্র্যাকটিস করাইনি এটা হতে পারে না, আমি সব ক্লাসই কমপ্লিট করে দিলাম। এই অধ্যায় থেকে আর কোনো কঠিন প্রশ্নের ফেস করতেই হবে না, আমি যা লিখিয়ে দিয়েছি সেগুলো, যে যা প্র্যাকটিস করালাম সেগুলোর মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট। আর আমার যত অফলাইন স্টুডেন্ট আছে তোমরাও পরীক্ষা দেবে, আর যত অনলাইন স্টুডেন্ট আছে তোমরাও পরীক্ষা দেবে, ঠিক আছে? তো অফলাইন স্টুডেন্ট তো ঠিক আছে, আমার সামনাসামনি ওরা পরীক্ষা দেবে, আর অনলাইন স্টুডেন্ট অফলাইন স্টুডেন্ট তোমরা এখানেও পরীক্ষা দিতে পারো, আর অনলাইন স্টুডেন্ট তোমরা কিন্তু কমেন্ট সেকশনে পরীক্ষা দিবে, ঠিক আছে? তো দেখো, আর এটা যদি পরীক্ষার উত্তর দিতে না পারো তাহলে এখনও সময় আছে প্লে লিস্টে গিয়ে, এখনও সময় আছে প্লে লিস্টে গিয়ে এই যে অধ্যায় তোমার প্রবলেম, এই এই অধ্যায়টা প্রবলেম, তাহলে পড়ে টোড়ে তারপর পরীক্ষা দিবে। প্রাকল্পিক ও বৈকল্পিক আর কোনো আলাদা কোনো ক্লাসই দরকার নেই। তো প্রথম প্রশ্ন কি, এমটি নিয়ম ভঙ্গ করলে যে আকার হয় P vel Q not P অতএব কিউ। তারপর অপশন আছে B number option P null Q P অতএব কিউ, সি নাম্বার অপশন আছে P null Q not P অতএব Q, D number option P null Q not Q অতএব not P. এটা হচ্ছে প্রথম প্রশ্নের অপশন। বি নাম্বার দুই নাম্বার প্রশ্ন, ডিএস নিয়ম ভঙ্গ করলে যে আকার হয় P null Q not Q অতএব P, B number option P null Q অতএব not P, C number option P vel Q not P অতএব Q, D number option P অথবা কিউ কিউ অতএব অতএব নয় কিউ। নেক্সট তিন নাম্বার প্রশ্ন, আজ সোমবার অথবা বুধবার, আজ সোমবার অতএব আজ বুধবার নয়, এই যুক্তিটি ড্যাশ সত্য মিথ্যা বৈধ অবৈধ। এই যে তিনটা প্রশ্ন নিয়েছি, এই তিনটা প্রশ্ন আমি তোমাদের নিয়েছি পরীক্ষার জন্য, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো যদি তুমি উত্তর দিতে পারো তাহলে তুমি ভাববে তোমার পড়াশোনা ঠিকঠাক হয়েছে, আর যদি তুমি ভাবো যে আমি উত্তর দিতে পারছি না তাহলে তোমার কাছে কিন্তু এখনও সময় আছে, এখনও সময় আছে, তুমি আমার প্লে লিস্টে গিয়ে এই অধ্যায়ের ক্লাসগুলো ভালো করে করো। আমি বললাম তো মুখস্থ মুখস্থ আমার আমার কাছে যারা পড়ে না মুখস্থ করতে হয় না, আমি পড়াগুলো আমি ওইভাবেই করাই, ক্লাসগুলো দেখলেই তুমি বুঝতে পারবে মুখস্থ বলে কিছু নেই। গোটা ফিলোসফিটা তোমার মানে তোমার মানে কী বলবো জলের মতো ভাসবে, ভাসবে জলের মতো ইজি, একদম জলের মতো। আমি সেভাবেই সেটা লজিক হোক নোট হোক সব প্রত্যেকটা এইভাবে করিয়েছি।
তো এই অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ তোমাদের লিখে দিয়েছি কমপ্লিট, যেই প্রশ্নগুলো আসবে লিখে দিয়েছি, সেই প্রশ্নগুলো কিভাবে ঘুরিয়ে আসতে পারে লজিক ক্লাসটা করিয়েছি, ঘুরিয়ে আসতে পারে যে এক্সট্রা ক্লাসে করালাম, লজিকগুলো বুঝিয়ে দিয়েছি, করিয়ে দিয়েছি এক্সট্রা ক্লাস। তো মোট কথা যা যা বুঝিয়ে দিয়েছি। এবার এই এক্সট্রা ক্লাসগুলো করার পর তোমার মেইন ক্লাসে যে যে এমসিকিউ আর এসিগুলো যে লিখে দিয়ে এগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো যদি পড়ে থাকো তো অবশ্যই তো আর আমার যদি লজিক ক্লাসগুলো করে থাকো তো অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবে। তো আশা করি তোমরা পারবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমি সঠিক উত্তর কাম্য কিন্তু, কারণ পরীক্ষায় যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে হয় শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা অধ্যায় তুমি প্লে লিস্টে গিয়ে দেখবে, ওইভাবেই ক্লাস করিয়েছি। সেটা এমসিকিউ এসিকিউ লজিক নোট পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের যদি উত্তর সঠিকভাবে লিখতে হয়, এখনও তোমার সময় আছে, প্লে লিস্টে গিয়ে যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ বারোটাতে সুন্দর করে সাজানো আছে। যে যেটা লজিক অধ্যায় নয় সেটা শুধু মানে এমনি নোট পড়তে হবে বা এমসিকিউ এসিকিউ, আর যেগুলো লজিকের চ্যাপ্টার যত রকমের প্রশ্ন ঘুরিয়ে আসতে সব করিয়ে দিয়েছি। তো প্লিজ এখনও সময় আছে, তোমরা পড়াশোনা শুরু করো। আর প্লিজ হচ্ছে বন্ধুদেরকে শেয়ার করো, কারণ এটা কিন্তু টিউশনের চ্যানেল, যারা যাদের প্রকৃত টিউশন দরকার তাদেরকে শেয়ার করবে, যারা ভালো রেজাল্ট করতে প্লিজ শেয়ার। আর তোমরা কিন্তু এটা পরীক্ষা দেবে, হ্যাঁ পরীক্ষা যদি উত্তর দিতে না পারো তো এখনও সময় আছে, তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে। শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায় আমার দেখে নেবে আর পরীক্ষাটা দেবে।